আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। এই শুনেন, দেমু টিপ দেমু, হ্যাঁ দেমু, একবার বেরোলাম কিন্তু একবার সবাই করে দেবো, বেশি বেয়াদবি হইতেছে, একবার বেয়াদবি হইতেছে, এতক্ষণ কিন্তু বুঝাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার।
এখানে চাপ লাগে,
এই যে আসতে দিতেছি, চোখ বন্ধ করো।
এখানে চাপ লাগে। তো ঘুমালে আপনি কি করেন?
আচ্ছা,
চাপ দেন,
আগে বিস্তারিত সব শুনে আনেন না।
আর কিছু শোনা লাগবে না।
কিছু শোনা যা বোঝার হয়ে গেছে।
আল্লাহ, চোখ বন্ধ করেন,
রাগ হলে একটা বোঝানো মাথা।
যেতে দিব না।
লাস্টে করবেন। বিসমিল্লাহ, চোখ বন্ধ করো। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আচ্ছা আপনি কি চান সত্যি করে বলেন, যেটা চান ওইটাই দেবো। হ্যাঁ চান না?
আমি মেয়েটাকে জ্বালাতে চাই। আমাদের হুজুর, আমাদের বস চাইছে।
আচ্ছা মেয়েটা চান, মেয়েটা নিয়ে যাবেন।
হ্যাঁ
আস্তে কথা বলেন না, থাপড়া দিন কিন্তু। আপনি মেয়েটা নিয়ে যাবেন চান, নিয়ে কোথায় নিয়ে যাবেন,
হ্যাঁ, যাবো আমি সর্দারের বউ কাছে।
কোন জায়গায়?
একদম শেষ করে দিবে, জ্বালায় পুরো শেষ করে দিবে।
সর্দারের বর কাছে। নিয়ে কি খাওয়াই, কি খাইবেন? আর কি খাইবেন? রক্ত, রক্ত খাবেন?
তাই জিনেরা কি খায়
ও রক্ত, গোস্ত খায় না?
না?
আমি জানি না, আমার জানার জন্য, শখের জন্য। আচ্ছা আমি একটা কথা বলি, আপনি, আচ্ছা আপনি সবার রক্ত শুষে খেয়েন, আপনি আল্লাহর রক্ত দিয়ে পাউডার সারান।
সবার রক্ত কিন্তু চুষে নিবা। আর একটা কথা বারবারই বললে, এখানে যে বড় বাচ্চা যে সাদা পাঞ্জাবি পরে আছে তারা আমি চুষবো।
হ্যাঁ পাউডার নামান। হ্যাঁ হ্যাঁ, আপনি হ্যাঁ খাইবেন না, হ্যাঁ খুব খাওয়া খাইবেন, হ্যাঁ হ্যাঁ খাইবেন, হ্যাঁ
তুই আমার হাতে রে, তুই
হ্যাঁ তুই পারলে এন থেকে নেই ধর, এই আল্লাহর কালামেন পা দিবি না, বেদবি করবি না। বিসমিল্লাহির রহমানির রহিম। তুই কি যাবি না তাহলে?
যাবি
তুই কি যাবি না? তুই কি কর যাবি না? তুই যাবি না তাহলে? তুই ক খালি ক যাবো না, যাবি না?
যাবি না।
তোর আসুক কয়জন মোট তাহলে?
মোট 1 লাখের বেশি, 1,50,000 লক্ষ কোটি।
1 লাখের বেশি। দেখি কয়জন আসছ, চেক করি আগে।
সর্দারি ডাকেন।
আচ্ছা এক কাম করো, সদরে বড় ডাকো, তুমি সরে যাও, ওনার সাথে কথা বলি, ভদ্র মানুষের সাথে ডাকো।
ডাকলে কিন্তু শেষ হয়ে যাবে সব।
আমার কথাটা শোনো, তোমার মতন অভদ্র না, তুমি অভদ্র। সদরের বউর সাথে কথা বলবো, মানে কি চাই আমি শুনুন। সদরের বউ আসেন,
এই মেয়েটা কিন্তু জ্বালাই দিবা। আমি আগে সবাইকে সাবধান করে দিতেছি।
আমি বলতেছি সর্দারের বউর সাথে আমি কথা বলবো না, ডাকেন।
আচ্ছা আনতেছি, মেয়েটা শেষ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসেন। সর্দার বউ আসেন।
আমি চলে যাচ্ছি।
তোমাকে কেন ডাকা হয়েছে?
আসসালামু আলাইকুম। সালাম দিছি তো।
হিন্দু।
ও আচ্ছা ঠিক আছে, হিন্দু। আচ্ছা আপনি ভালো আছেন না? নমস্কার দিন না, হিন্দু আরে নমস্কার দিন কে? আপনি ভালো আছেন আপা?
নমস্কার।
ধন্যবাদ আপনাকে।
বল।
ভালো আছেন?
হ্যাঁ।
শরীরটা ভালো? খাওয়া দাওয়া কেন, কি হয়েছে আপা?
না বেশি ভালো না, আমার জামাইকে মেরে ফেলছে।
এই কাম করছে না? এটা মারে না, এটা আছে, আমি দেখতেছি, এটা আমি আইনা দেব।
হ্যাঁ। কই আছে, কই আছে?
আমি আপনি দেখেন বন্দি করে রাখছি হুজুরে। ওই ইয়াটা নিয়ে তো যা, ওই কাছের ওইটা যা, যেটা বন্দি করে রাখছি ওইটা আমার কাছে।
যে বাচ্চা আমার থেকে নড়বে তারই আমি কিন্তু অভিশাপ দিব।
দাঁড়ান, অভিশাপ দিবেন কে? আমার কথা শোনেন। আপনার স্বামীকে এদিক তাকান, ওটা বাদ দেন।
বল বল।
আপনার স্বামীকে আটকে যে রাখছেন না হুজুরে, সবকিছু আমি সিস্টেম করে দেবো।
হ্যাঁ।
আমি যদি সাইরা দিই,
কই কই আমার জামাই?
হ্যাঁ যদি সাইরা দিই আপনি চলে যাবেন? বলেন।
যেখানে হাত বাড়াবে তাকে আমি খাবো।
এই যে এটার ভিতরে আছে।
খোল খোল।
হ্যাঁ না, আগে তো আমি সারম না, সত্য আছে না, সত্য আছে।
ছাড়।
এই যে বেদবি না,
আমার একটা শর্ত আছে, আমার একটা শর্ত আছে।
এই যে বেদবি কত ছিল তো সারম না আমি। এখন বলেন আপনি ঠান্ডার সমস্যা, ঠান্ডার ব্যায়াম, ঠিক আছে?
কে এমন করতেছে? যে এমন ঠান্ডা আছে তাতে চলে যাবে, কিন্তু আরো রাতে চলে যাবো।
হ্যাঁ যা তুই সরে যা, জায়গা। শুনেন, আমি একটা কথা বলি, আপনি আমি যেটা করে শোনেন। মানে আপনি কি আপনার স্বামীর কি বাঁচাইতে চান না চান না বলেন?
ছাড়!
যদি চান একদম চুপ, তাহলে মেরে ফেলা বলে, একদম চুপ।
মারা ফেলালে আরো আমি আরেকজনের বিয়ে করে ফেলবো।
ওরে আল্লাহ, বদমাইশ, বদমাশ মহিলা। আপনি একটা বদমাশ মহিলা, আপনার স্বামীকে আপনি ভালোবাসেন না বোঝা গেল। আপনার কথাটা শোনেন, আপনার স্বামীরা অনেক ভালো, স্বামীরা ভালো, ছেড়ে দিব আজকে।
ছেড়ে দিবে না তো আমি কি করবো? ছেড়ে দে তাড়াতাড়ি, না কিন্তু আরো করবো।
আজকের পর থেকে মেয়ের নাম কি? মোনারা, মোনা। এই মোনার সাথে আর আসবেন না, না আসতে পারবেন না।
আসবো আমি হাজার বার। আচ্ছা আসবো না, এবার তুই ছেড়ে দে।
আজকের পর থেকে আমি ছেড়ে দিতেছি।
আগে তুই ছেড়ে দে আমার চোখের সামনে।
যদি ছেড়ে দিই যাবেন কেন?
হ্যাঁ যাবো গা।
কত ভগবানের কসম, আপনার ভগবানের কসম।
হ্যাঁ আমি তো ভগবানের বউ।
কোন ভগবানের বউ? দূর, ভগবান তো যে আমরা যারা আল্লাহ কহে রে তুমি, আপনারা আবার ভগবান না, আপনার ভগবান হন কিভাবে? উল্টা উল্টা কথা উত্তর কোন বলেন যে আমার ঈশ্বরের কসম আমি আর কখনো আহম না। বলেন বলেন বলেন।
আমি আর জীবনে আসবো না, আমি আর জীবনে আসবো না।
এই আবার চিল্লায়, কেমন লাগে না? কোন
এখানে একটা বড় বাচ্চা আছে, আমি তারপর মারবো।
আমার দৌড় বড় বাচ্চা বাদ দেন, আপনি কোন আমার ঈশ্বরের কসম আমি আর কখনো আসবো না বলেন।
অনিশ্বরের বড়, আমি কখনো আসবো না।
যদি আসি তাহলে হুজুর আপনি হত্যা করেন আমাদের সবাইকে বলেন।
যদি আসি আমাদের হত্যা করতে পারবি না।
এই যে দেখুন আসেন আপা, কথা হয় নাই সম্পূর্ণ, আপা সম্পূর্ণ কথা হয় নাই। আরেকটু আরেকবার আরেকটু কথা বলবো ওর সাথে, একটু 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 কথা বলবো, একটু কথা বলবো, একটু কথা বলবো ওই যে এক মহিলার সাথে।
পানি না, আমি পানি খাবো। কার সাথে? কার সাথে?
একটু বন্ধ করো,
মহিলার সাথে।
কি লাগে তোমার?
আমার মা লাগে।
মা লাগে?
হ্যাঁ,
আজকে তোমার চিকিৎসা করে তুমি সুন্দর মতন, হ্যাঁ আর আসবে না।
আমি সুস্থ।
চোখটা বন্ধ করো তো, একটু চোখটা বন্ধ করো।